এই যে চেয়ারম্যান সাহেব আফসোস করে বললো, হুজুর আপনারা ওয়াজ করতে 1 লাখ টাকা চান, 30,000 টাকা চান, এরকম চেয়ারম্যান সাহেব আফসোস করে বললো। কিন্তু চেয়ারম্যান সাহেব যা বলেছে যুক্তিসঙ্গত বাস্তব কথা বলেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো পেপার মিডিয়াতে এই কথা কোনো মানুষের মুখে আমি শুনতে পাই না যে অমুক জায়গায় অমুক শিল্পী গান গাইয়া 5 লাখ টাকা নিয়েছে, এরকম কেউ বলে? কথা কন না কে বলে? কোন নায়ক নায়িকা, এই যে আপনাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খান একটা ছবি করতে প্রায় 1 কোটি টাকা নেয়। কয়টা? 1 কোটি টাকা নেয়। পেপারেতে প্রশংসায় ভাসিয়ে দেওয়া হয় যে সবচাইতে বেশি দামে এখন অভিনয় করেছে শাকিব খান। আর হুজুরেরা যে 20-30 হাজার টাকা নেয় তার জন্য মানুষের গাল পাড়াও পারে গো। তাই হুজুর ইসলাম নাকি ব্যবসা শুরু করেছে? আরে বেটা, হুজুরদের যদি টাকা হয়, আলেম ওলামা যদি টাকা হয়, বলেন তো কোনো আমার যদি আল্লাহ কোটি কোটি টাকা দেয়, আমি কি সিনেমা হল বানাবো, যাত্রার আয়োজন করব? আমার টাকা যদি আল্লাহ বেশি করে দুইটা কাজ করবো। কয়টা? একটা হলো নিজের জন্য হয়তো কিছু খরচ করবো, আর বাকি টাকা দিয়ে হয় মসজিদ নাই বড় একটা মাদ্রাসা বানাবো। কথা কন ঠিক না বেটে? আমি নিজেও যে ওয়াজ করি, আমি নিজে মাদ্রাসার জন্য জায়গা কিনেছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি জানি আমি কবরে একদিন যাবো, এই যে টাকা পয়সা নিয়ে ওয়াজ করতেছি, একটা বাঁচার জায়গা তৈরি করে যাওয়া লাগবে, এজন্য একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করে যাবো, একটা মসজিদ প্রতিষ্ঠিত করে যাবো। ওই মসজিদ ওই মাদ্রাসা কাল কিয়ামত পর্যন্ত আমাকে সাক্ষী দিয়া ওরসিলা করে আল্লাহ আমার জান্নাত দিতে পারে। এজন্য আলেম ওলামার টাকা হলে কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই, বরং লাভ। কথা কোন ঠিক না বেটি? কারণ ওই আলেম ওলামার টাকা হলে ওই টাকা দিয়ে কি ইয়াবা খাবে, ফেন্সিডিল খাবে, গাঁজা মদ খাবে। আর শিল্পীরা কি করে, ওই 5 লাখ টাকা কামাইলো, গাড়ি দুটাই মদের বোতল মারে। কথা কোন বাজান গো আমার। এজন্য উনি যে বলেছেন যুক্তিসঙ্গত কথা বলেছেন, আলেম ওলামাদের এইভাবে কন্ট্রাক্ট করে টাকা নেওয়া ঠিক না। আর আমরা যদি নেই, আপনারা মেহেরবানি করে ওইভাবে দেখবেন না, কারণ আলেম ওলামা 2 লাখ 1 লাখ টাকা খুশি মনে কেউ আর হাতিয়ে দেয় না। অনেক জায়গায় আমি টাকা না চাইয়া ওয়াজ করতে গিয়া ধোকার মধ্যে পড়ে গেছি। এই যে আপনারা ময়মনসিংহ চেনেন না, ওই জায়গায় বিশাল একটা মহাসম্মেলন হয়, বলে হুজুর কি বলেন, জুনাইদ আল হাবিবি আছে, আল্লামা বাসেদ খান আছে, বড় বড় বাংলাদেশের যত আলেম আছে সব এই ময়দানে কথা বলে। আর আপনি তো ছোট বক্তা, আপনার কত টাকা দেওয়া লাগবে টেনশন করে না, এমন টাকা দিব আপনি খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আমি বলি আলহামদুলিল্লাহ ঠিক আছে ভাই। বড় বড় বক্তা যখন আপনাদের মধ্যে কয় কুয়াকাটা হুজুর এটি আছে, হুজুর আপনি কি করেন, আমরা কোনোদিন আলেমদের ঠকাই না, আপনি খালি খুশি মনে খবরদার টাকা চান না হুজুর, এই এত কথা কইছে, আচ্ছা ঠিক আছে ভাই খুশি মনে দিন, কত দিবেন। তবে ওয়াজ করার আগে দিল মাত্র 2000 টাকা বিকাশে। পরে ওয়াজ মাহফিল করার পর টাকা দেখি রে ভাই বেশি না, মাত্র 7000। কয় হাজার? আমার গাড়ি ভাড়া করে আছি ময়মনসিংহে 6500 টাকা দিয়ে। গাড়ি ভাড়া কত? 6500। আর খুশি মনে দিতে 7000 টাকা, আগে 2000 আর সেই দিন ওয়াজ করে 5000, তাহলে কয় হাজার হলো? তো মানুষ খুশি মনে হুজুরে হাদিয়া দেয়। কথা কন না কা? যাত্রার প্যান্ডেলে মাজা তোলায়া নাইকান আছে, ওই জায়গায় কত বুড়া বাটপার মুরব্বী তরুণ যুবক আছে, পকেট থেকে টাকার বান্ডিল নিয়ে সেটাইয়া দেয়। এ কথা কন না কা? আর আমি Golam Rabbani Waz করবো এখানে 2-2.5 ঘন্টা, আমার ওয়াজের শেষে খালি হাতে মুসাফা করবি, 10 টাকা তো কোনো বাটপার দেয় না। আর ওটি নায়িকার মাথা তোলা দেখে টাকা দিচ্ছে, সিটেচ্ছে মরে দেখ তোর ওই সিটা নালা ভিডিও করে থসে। কি কি বাটপার যাত্রার প্যান্ডেলে গানের ব্যাটানে টাকা ছিটাও, আর হুজুর ওয়াজ করে খালি হাতে মুসাফা করো। যে হুজুর 2 ঘন্টা চিল্লানেন 100 টাকা দিলাম হাদিয়া, আপেল কিনে খান, কই দেন না তো। মসজিদে নামাজ পড়াই কোনোদিন টাকা চাই না। আমি 11 বছর ধরে ইমামতি করি, টাকাই চাইলাম না। আমার বেতনের কথা শুনবেন? টাকা চাই না, বেতনের কথা শুনলে মাথা খারাপ হয়ে যাবে আপনার। 300 টাকা থেকে ইমামতি শুরু করি জুমার নামাজের, এখন আমার বেতন মাত্র মাত্র কত জানেন? বলবো কষ্ট পাবেন না, মাত্র 4700 টাকা বেতন দেয় এখন খালি জুমার নামাজ পড়ায়। আমাকে অনেক জায়গা থেকে অফার করছে, হুজুর 20,000 দেবো, 15,000 দেবো, এবং আমার গ্রামের পাশেই বলা হয়েছে হুজুর আপনি আসবেন, থাকা খাওয়া সব ফ্রি এবং যাতায়াত ভাড়া ফ্রি, প্লাস আপনাকে 10,000 টাকা দেবো। তারপরে আমি ওই মহাব্বতে আসি, কারণ টাকার লোভে অন্তত ইমামতিটা করবো না। কথা কি বোঝা গেল আমার? সব জায়গায় যদি লোভ করি আল্লাহ কিন্তু আমার 12টা বাজাবে। এই জন্যে বক্তার সাথে, হুজুরের সাথে, ইমামের সাথে কিন্তু খালি হাতে মুসাফা করে। আর যদি শাকিব খানক দেখে একটা যদি কি দেয়, বলে কি দেয়, অটোগ্রাফ না কি কয়, একটা অটোগ্রাফ দিলে 50,000 টাকা বান্ডিল দিবি। কথা কন না কেন? এই ভাই আর রাগ করেন নাকি? ওই সুপারস্টারদেরকে বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়, আপনারা কি জানেন এই বিষয়গুলো? সুপারস্টারদেরকে যদি বিয়েতে দাওয়াত দেওয়া হয়, মনে করেন নায়িকা অপু বিশ্বাসকে একটা বিয়ে দাওয়াত দেওয়া হলো শেরপুরের, মনে করেন এমপির মেয়ের বিয়ে হচ্ছে, এমপির মেয়ের বিয়ে, নায়িকা আসিচ্ছে হলো কি হয়, আরে বিয়ের কি হয়, দাওয়াতি মেহমান হয়, ওই দাওয়াত তো খাবি খাবি, আবার 5 লাখ টাকাও হাতে ধরে দিবি। কথা কয় না? এই হলো সমাজের বাস্তবতা। আর হুজুরেরা টাকা পাইলে অনেকে মন খারাপ করে, ভাই দয়া করে হুজুরদের টাকা বেশি হোক এতে বাধা দেন না, আলেমদের টাকা হোক বেশি হোক, আল্লাহ আরো বেশি করে দিক। কথা কোন ঠিক না ভাই? ঠিক। এই দোয়াই সবাই করবেন। আমি এতটুকু আশা করলাম, আপনারা কি কষ্ট পেলেন, ব্যথা পাইছেন? বাজান গো আমার, কাউকে ছোট বা বড় করার জন্য মূল উদ্দেশ্য নয়। হুজুরদের দাম কিন্তু কমে গেছে সমাজে। আজকে আলেম ওলামাদের ইজ্জত সম্মানের সমাজে বাঁচা বড় কঠিন, কারণ আমাদেরকে বাঁকা চোখে অনেক মানুষ দেখে বাজান। এজন্য তাদেরকে অনুরোধ দিয়ে বলবো, আপনি কিন্তু মারা গেলে জানাজার নামাজ আমরাই পড়াবো, আপনার ছেলে মেয়ের বিয়ে কিন্তু আমরাই পড়াই, আপনার বাপ দাদার বিয়ে পর্যন্ত আমাদের মতো হুজুরেরা পড়াইছে, আমরাই কিন্তু হালাল পদ্ধতিতে হালাল সমাজে কায়েম করে দেই। কথা কোন ঠিক না ঠিক? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ বলেন, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাটির নাম হলো হামিম আস-সিজদা। পবিত্র কোরআনের 41 নাম্বার সূরা, মোট আয়াত আছে 54টি, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। নবীজির জীবনের পর্ব হলো দুইটা, একটা হলো মাক্কি আর একটা হলো মাদানী। কথা কোন ঠিক না ঠিক? এই সূরাটি কোন পর্বে নাজিল হয়েছে? মক্কাতে নাজিল হয়েছে বাজান। সেখান থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আয়াতের নাম্বার হলো 30। এই আলোচনা কবুল করার পর আল্লাহ যেন সবাইকে পার করে দেন পুল সিরাতের ব্রিজ, জোরে বলেন আমিন। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? হাতটা তুলে সাক্ষী দিয়ে ডাক দিয়ে বলেন তো আমাদের রব কে? আরো চিল্লায় বলেন আমাদের রব কে? আর একবার প্রাণ খুলে ডাক দেন আল্লাহ। আমার ভাইয়েরা, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। আমি কিন্তু মূল আলোচনায় প্রবেশ করলাম। বন্ধুগণ আমার, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করার পর প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই উত্তর করে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীতে আসার পর সর্বপ্রথম আল্লাহ যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে কার নামে পড়া লাগবে? চিল্লায় বলেন না কার নামে? আজকে দেখবেন বড় বড় মসজিদ মাদ্রাসা যেখানে যান বাজান গো আমার, মাদ্রাসার দেয়ালে লেখা থাকে পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আবার দেখবেন স্কুল হাই স্কুল তার গেটেও লেখা থাকে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তারপরে ওই হাই স্কুল স্কুলের ভিতরে মাসে হোক আর সপ্তাহে হোক একদিন গানের রিহার্সাল চলে। এই কথা কন না কেন? তাহলে হাই স্কুলের ভিতরে লেখা আছে প্রথমে কোরআনের আয়াত, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। যে বইগুলো দেওয়া হয় সে বইয়ের প্রথমেও লেখা আছে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। যেখানে রবের শিক্ষা আছে ওই জায়গায় কোনোদিন গান থাকতে পারে? কথা কন না কেন? ওই যে চট্টগ্রামের একজন বেহায়া শিক্ষক, বেয়াদব শিক্ষক, শিক্ষক নামের কলঙ্ক। ওই বেয়াদব শিক্ষক ক্লাস 6-এ পড়া একটা মেয়ে যখন বোরকা পরে স্কুলে প্রবেশ করেছে, স্কুলের ভিতরে যখন প্রবেশ করেছে, ওই বোরকা পরা মেয়েটাকে দেখে টিটকারিমূলক আচরণ করে বলল, বোরকা পরে আসে যারা তারা বেশ্যা পতিতা। নাউজুবিল্লাহ ধরে কর। যে শিক্ষক বলে বোরকা পরা মেয়েকে দেখে বেশ্যা পতিতা, এ শিক্ষক না, এ শিক্ষক নামের কলঙ্ক। আর এই ধরনের শিক্ষকের কাছ থেকে যদি কেউ শিক্ষা গ্রহণ করে, ওই সমাজের মানুষেরা নাস্তিক আর বেঈমান হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠে? বরঞ্চ তুমি আরো ভদ্র ভাষায় কথা বলবা, তুমি তো শিক্ষক, তুমি ওস্তাদ, তোমার কথার আদব আখলাক অন্যরকম হবে। তুমি ওই ক্লাস 6-এ পড়া নারীকে দেখে বলবে যে মা তোমার বোরকা পরে দেখে আমার কলিজা ভরে গেছে, কত মেয়ে আসে বোরকা ছাড়া, তুমি মনে হয় ভদ্র ফ্যামিলির মেয়ে, আল্লাহর কাছে দোয়া করি মা তোমার মতো ছাত্রী যেন আরো এই স্কুলে বেশি হয়। আর ওই লুচ্চা কি কয়? কথা কন, কথা কন, এরকম আছে না নাই? আজকে সমাজের ভিতরে ইসলামকে নিয়ে যা খেলা শুরু করা হয়েছে।